আমাদের বাড়িতে আজকে নামটা আছে, ভগবানকে রাখার জন্য জায়গা তৈরি করা হয়ে গেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো?
ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
এক সেকেন্ড।
এদিকে মাতাজিরা আর প্রভুজিরা সবজি আমান্য করতে বসে পড়েছে। ভগবানকে রেডি করা হয়ে গেছে। জয় রাধা মাধব কি জয়, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। এদিকে আরতির সময় হয়ে গেছে।
একটু সম্মান কর।
আরতি শেষ হয়ে গেছে। এরপর প্রভু ক্লাস আরম্ভ করেছে। সবাই মনোযোগ সহকারে ক্লাস শুনছে। সলিল বিহারের জন্য মাতাজিরা পদ্ম ফুল ঠিক করছে। সলিল বিহার আরম্ভ হয়ে গেছে। সলিল বিহার শেষ হয়ে গেছে। সলিল বিহার শেষ হয়ে যাওয়ার পর ভক্তরা সবাই নৃত্য করছে। ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।